এর দিন খুলিতে আর অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি খাত দেয় যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন তখন দশটা বিশ টাকা তখন একটা কথা হইত মহিলা একটা আরেকটা কথা বলবো ওই মানে সিং কি বলেন বাবু না আমার আপনাকে আপনার ভালো হয়েছে বার বছর মার সেবা যত্ন করছি তার বিপদ আপাত অসুখ বিসুখ দেনায় ডুবু মনে আসে পূর্ণ হয় না সেই ঘরে তেল পরা পানি পরা শুতে পারা দিয়ে যাই কি পারো তোর এই ঘরের উপরে মুগ কাপড় নাজিল হয়েছিস বেশিরভাগ মুগ কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মনে বাইর করে সত্য কথা বলি আমি তোর ঘরে মুখ দিয়ে কাপড় নাজির হয়েছে কেন নাজির হয়েছে এই করতে চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন এই মানের সহিত নিয়ে আয় জলে পানি নিয়ে আয় পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগালে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থেকে সেকেন্ড বার কমে জানেন স্যার আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম কোন দিবার করো জামার পকেটে থাকে বা এক জায়গায় যেখানে আচ্ছা ঠিক আছে বলো তুমি আচ্ছা

তারপর কই এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি আইছি গোপন ভাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনাই এটা উলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি একটু মন দিয়ে শুনিস তাহলে কিছুরে পরে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাই জি সাই আলি লাম মিম জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের জন্য মির্জা কুস এর তুমি মক্কা শিব শোনাবে তো আবার তো এই যে কই হ্যাপার ফুদে হ্যাপার কয় কি জানেন তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ ফেলে

আমি টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তাহলে বাড়ির দোষে একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা এদিন করবি আর দুইশো এদিন খাবি গরিব দুধকে সাহায্য করবি ভাববি যদি না পারো তাই ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন আর তুই এখন জাগায় তোর নাকুর রক্ত ছুটবে তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আমি ওলি দাওয়া রোজামুখে নিজ গুনে তোর দুয়ারে আসতে হয় ভারবি হায় বাবা লইয়ে লইয়া